নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের Chapter-1 তথা ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায় থেকে 2 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজকে যে আমি প্রশ্নগুলো তুলে ধরব, এই প্রশ্নগুলো তোমাদের প্রথম সামমেটিভ পরীক্ষা এমনকি ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা এই প্রশ্নগুলো এখন থেকে তৈরি করে নাও। তোমাদের মধ্যে যাদের এই প্রশ্নগুলোর উত্তর থাকবে না, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের উত্তরগুলো তুলে ধরবো পরবর্তী ভিডিওতে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। আরেকটা কথা বলিনি তোমাদের, তোমাদের আগের ভিডিওগুলিতে আমি এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ এসিকিউ প্রশ্ন উত্তর, 4 নম্বরের প্রশ্ন উত্তর এবং 8 নম্বরের প্রশ্ন উত্তরগুলো তুলে ধরেছি। তোমরা যারা ভিডিওগুলো দেখে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক অধ্যায়ভিত্তিক সমস্ত ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে দেখো, তোমাদের এই অধ্যায়ের মোট 19টি আজকে প্রশ্ন রেখেছি 2 নম্বরের জন্য, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। একের দাগের প্রশ্ন রয়েছে, কে কেন ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুইয়ের প্রশ্ন তোমাদের রয়েছে, ওসিয়ারে জুম্বা পুরাতন্ত্রবাদ বলতে কি বোঝো? তিনের প্রশ্ন, ইন্টেন্ডেন্ট কাদের বলা হতো? তোমাদের এই সাইডে যে আমি স্টার মেরে রেখেছি, অর্থাৎ এই 3টা স্টার বা একটা স্টার যাই হোক না কেন, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ। যেগুলো দেখবে তোমাদের 3টা করে স্টার দেওয়া আছে, এগুলো খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এসেই থাকে। চারের প্রশ্ন, কর্ভি কি? পাঁচের প্রশ্ন, প্যাট্রিশিয়ান ও প্লেবিয়ান কাদের বলা হতো? ছয়ের প্রশ্ন, ফরাসি সমাজে স্যাকুলেত কাদের বলা হতো? সাতের প্রশ্ন, ফরাসি বিপ্লবকে বুর্জোয়া বিপ্লব বলা হয় কেন? তোমাদের আটের প্রশ্ন রয়েছে, ফিজিওক্র্যাটস কাদের বলা হতো? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নয়ের প্রশ্ন, টেনিস কোর্টের শপথ কি? এই প্রশ্নটি তোমাদের আমি 4 নম্বরের নোট দিয়েছি, তোমরা দেখে নেবে দেখতে চাইলে। দশের প্রশ্ন, বাস্তিল দুর্গের পতন গুরুত্বপূর্ণ কেন? বা তোমাদের পরীক্ষা এভাবেও এসে থাকে, 1789 খ্রিস্টাব্দের 14ই জুলাই গুরুত্বপূর্ণ কেন? এ প্রশ্নটাও আমি তোমাদের 4 নম্বরে নোট আকারে তুলে ধরেছি। 11-র প্রশ্ন, লেতর দ্য ক্যাসে কি? 12-র প্রশ্ন, অ্যাসাইনেট কি? ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু অ্যাসাইনেট কি তোমাদের 1 নম্বরও এসে থাকে, আবার কখনো 2 নম্বরও এসে থাকে। 13 প্রশ্ন, রাজতন্ত্রের শবযাত্রা বলতে কি বোঝো? 14, civil constitution of the clergy কি? 15 প্রশ্ন, প্রাক বিপ্লব পর্বে ফ্রান্সের সমাজ কাঠামো কেমন ছিল? এই প্রশ্নটি তোমাদের আমি 4 নম্বরে নোট আকারে তুলে ধরেছি, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো।
তারপরে তোমাদের 16-র প্রশ্ন রয়েছে, জাতীয় মহাসভা বা ন্যাশনাল কনভেনশন কি? 17, জেকোবিন ও জিরন্ডিন কারা? 18 প্রশ্ন, সন্ত্রাসের রাজত্ব বলতে কী বোঝো? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 19-এর প্রশ্ন, লাল সন্ত্রাস ও শ্বেত সন্ত্রাস কি? অর্থাৎ তোমাদের আমি এই অধ্যায় থেকে মোট 19টি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছি। তোমরা এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করো। যাদের কাছে এই প্রশ্নের উত্তরগুলো নেই তোমরা অবশ্যই কমেন্ট করো। তোমাদের আমি পরবর্তী ভিডিওতে আমি প্রশ্নসহ উত্তর একেবারেই তুলে ধরবো। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো এবং প্রথম থেকে মন দিয়ে পড়াশোনা করো।